সবাইকে আসসালামু আলাইকুম। Bright Nihongo Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমরা শিখব অধ্যায় 14 এর মাস ফর্মের ব্যবহার। তো আমাদের মধ্যে অনেকেরই ভার্বের গ্রুপ চেনা নিয়ে সমস্যা রয়েছে, আমরা ভালো চিনতে পারি না। তো আজকে আমরা গ্রুপ চিনব। তো জাপানিজ ভাষায় যে শব্দের শেষে মাস থাকবে সে শব্দটাই হচ্ছে ভার্ব। মাস বা মাসো আমরা যেটা বলে থাকি সেটা হচ্ছে ভার্ব। ভার্বের গ্রুপ হচ্ছে তিনটা। আমি এখানে লিখেছি গ্রুপ 1, গ্রুপ 2, গ্রুপ 3। এখন আমি হচ্ছে গ্রুপ 3 নিয়ে আলোচনা করব। ভার্বের গ্রুপ 3-তে দুইটা ভার্ব রয়েছে ফিক্সড। সে দুইটা ভার্ব হচ্ছে, একটা হচ্ছে কিমাস আর একটা হচ্ছে সীমাস। আচ্ছা, আমি লিখেছি, দেখতে পাচ্ছেন আপনারা, কিমাস মানে হচ্ছে আসা। জাপানিজ ভাষায় কিমাস রয়েছে N5 বইতে দুইটা কিমাস। একটা হচ্ছে কিমাস মানে হচ্ছে পরিধান করা, যেমন শার্ট, জামা কাপড় বা বিভিন্ন কিছু পরিধান করার ক্ষেত্রে কিমাস রয়েছে। এই কিমাস মানে হচ্ছে পরিধান করা, কিন্তু যেটা পরিধান করা হবে সেটা অন্য গ্রুপে পড়বে। এখানে কিমাস মানে আসা। আর একটা হচ্ছে সীমাস, শুধু সীমাস মানে হচ্ছে করা। এটা হচ্ছে গ্রুপ 3, এই দুইটা ফিক্সড। আচ্ছা, এরপরে হচ্ছে গ্রুপ 2 নিয়ে একটু আলোচনা করব। তারপরে আমাদের মাঝে অনেকেরই একটু সমস্যা রয়েছে যে সীমাস যুক্ত অনেক ভার্ব রয়েছে, এটা গ্রুপ 1 না 3, এটা নিয়েও একটু কনফিউজড আমরা, তো এটা নিয়েও একটু আলোচনা করব। তার আগে আমরা এই গ্রুপ 3টা ঠিক কিভাবে চিনব সেটা নিয়ে আলোচনা করছি। তাহলে গ্রুপ 3-তে দুইটা ভার্ব, একটা হচ্ছে কিমাস আর একটা হচ্ছে সীমাস। তাহলে গ্রুপ 3 ক্লিয়ার। এখন আসি হচ্ছে গ্রুপ 2। আচ্ছা, গ্রুপ 2 ঠিক কিভাবে চিনব? গ্রুপ 2 চেনার উপায়টা হচ্ছে, আমি ধরেন একটা ভার্ব লিখতেছি তাবে মাস, আপনারা দেখতে পাচ্ছেন আমি লিখেছি তাবে মাস। আচ্ছা, এই মাসের পূর্বে যে বর্ণটি থাকবে বা যে অক্ষরটি থাকবে, এই অক্ষরটি হিরাগানা আমরা জানি যে 5টি বর্ণ রয়েছে, অর্থাৎ প্রতি লাইনে 5টি করে বর্ণ থাকে। তো যেমন আমরা এরকম দেখি যে আ, ই, উ, এ, ও, তারপর রয়েছে হচ্ছে কা, কি, কু, কে, কো। আচ্ছা, এখন এই যে মাসের পূর্বে যে বর্ণটি থাকবে এই বর্ণটি এ কলামের হতে হবে। কলাম কাকে বলে? এই যে লম্বা করে আমি যে দাগটা দিয়েছি এই বরাবর এটাকে কলাম বলা হয়। যেমন এ কলামের যে বর্ণটি থাকবে সেটা হচ্ছে মাসের পূর্বে যে এ কলামের যে বর্ণটি থাকবে সেটা হচ্ছে গ্রুপ 2 এর ভার্ব। যেমন এখানে তা বে, বে, এই বেটা হচ্ছে আপনার যদি এরকম শিখতাম যে বা, বি, বু, বে, এই বেটা হচ্ছে এ কলামের মধ্যে পড়ে, এই কারণে এটা হচ্ছে গ্রুপ 2 এর ভার্ব। আচ্ছা, এটাকে আরো একভাবে চেনা যায়। কিভাবে চেনা যায় সেটা হচ্ছে, আচ্ছা, মাসের পূর্বে এই যে তাবে মাসটা পড়ার সময় তা বে, বে, এ রয়েছে, দেখেন এখানে একটা এ উচ্চারিত হবে, তা বে, তা বে মাছ, এখানে একটা এ উচ্চারিত হবে। যদি এ উচ্চারিত হয় তাহলে বুঝে নিতে হবে এটা হচ্ছে গ্রুপ 2। আচ্ছা, এটাকে আমরা আরো একভাবে জানতে পারি বা আরো একভাবে শিখতে পারি। যেমন হচ্ছে আকে মাস, দেখেন আরেকটা লিখতেছি আকে মাস, আ কে এ, দেখেন এখানে এ রয়েছে, উচ্চারণ করার সময় আ কে এ, এই এ উচ্চারিত হচ্ছে। আবার এই কেটা কিন্তু দেখেন এ কলামের মধ্যে পড়ে, যেমন কা কি কু কে, অর্থাৎ মাসের পূর্বে যে বর্ণটি থাকবে এটা এ কলামের হতে পারে, অথবা এটাকে আরো একভাবে চেনা যায়, সেটা হচ্ছে উচ্চারণের শেষে মাসের পূর্বে সেটা এ হবে। যেমন হচ্ছে লিখছি আকে মাস। হ্যাঁ, আচ্ছা আমি যদি আরো একটা Verb লিখি শিমে মাস, দেখেন শি মে, এই যে মে এ আছে, আবার মেটা হচ্ছে এ কলামের। এভাবে আমরা গ্রুপ 2 চিনতে পারি। আচ্ছা, এখন আমরা গ্রুপ 1 নিয়ে আলোচনা করব। আচ্ছা, গ্রুপ 1টা ঠিক কিভাবে আমরা চিনতে পারি? গ্রুপ 1টা চিনব হচ্ছে মাসের পূর্বে যে বর্ণটি থাকবে ওই বর্ণটি ই কলামের হবে। এর গ্রুপ 2-তে ছিল হচ্ছে এ কলাম, আর গ্রুপ 1-এ হচ্ছে ই কলাম হবে, এবং উচ্চারণের শেষে এটা যেমন এ ছিল এটাই ই থাকবে। যেমন আমি যদি লিখি কাকি মাস, আচ্ছা দেখেন এই যে কা কি ই, এটা উচ্চারণের শেষে ই আছে, আবার দেখেন এই কিটা ই কলামের মধ্যে পড়ছে, এই কারণে এটা হচ্ছে গ্রুপ 1। আচ্ছা, আমি যদি আরো একটা Verb লিখি ইয়োমি মাস, আচ্ছা দেখেন এই যে মি, ইয়োমি মা মি, এটা ই কলাম এবং এটা শেষে ই উচ্চারিত হচ্ছে ইয়োমি। আচ্ছা, আমি যদি আরেকটা লিখি দেখেন নোমি মাস, এই যে নো মি ই আসতেছে কিনা, অর্থাৎ প্রত্যেকটা শেষে উচ্চারণে ই আসতেছে, যদি ই উচ্চারিত হয় তাহলে হচ্ছে গ্রুপ 1। তাহলে আমরা গ্রুপ 3, গ্রুপ 2, গ্রুপ 1 চিনতে পারলাম। তাহলে গ্রুপ 3 দুইটা Verb ফিক্সড, কি মাস আর সীমাস। গ্রুপ 2 কিভাবে চিনবো? মাসের পূর্বে যে বর্ণটি থাকবে এটা এ কলামের হবে অথবা উচ্চারণের শেষে ই উচ্চারিত হবে, এ উচ্চারিত হবে সরি। আর গ্রুপ 1টা কিভাবে চিনবো? মাসের পূর্বে যে বর্ণটি থাকবে এটা ই কলামের হবে অথবা উচ্চারণের শেষে ই উচ্চারিত হবে, তাহলে বুঝবো এটা গ্রুপ 1। তাহলে এটা গ্রুপ 1 2 3 মোটামুটি বুঝতে পেরেছি। এবার গ্রুপ 2-তে কয়েকটি এক্সেপশনাল Verb রয়েছে যেগুলা দেখতে গ্রুপ 1-এর মতো, কিন্তু তারা সবসময় হচ্ছে গ্রুপ 2 এর Verb হবে। আপনারা এভাবে নোট লিখবেন যে গ্রুপ কয়েকটি এক্সেপশনাল বা বিশেষ বিশেষ Verb রয়েছে যেগুলা দেখতে গ্রুপ ওয়ানের মতো, গ্রুপ ওয়ানের মতো, কিন্তু তারা গ্রুপ 2 এর ভার্ব। আচ্ছা, আমি লিখেছি যে গ্রুপ 2-তে কয়েকটি বিশেষ ভার্ব রয়েছে যেগুলো দেখতে গ্রুপ 1-এর মতো, কিন্তু তারা গ্রুপ 2 এর ভার্ব। আচ্ছা, যেমন আচ্ছা আপনারা এভাবে লিখতে পারেন ওরিমাস। এই ভার্বগুলো কয়টি এবং কি কি রয়েছে? সাধারণত আমরা 9টি ভার্ব পেয়ে থাকি N5-এ, N4-এ আরও রয়েছে। আপনারা আমার সাথে সাথে লিখবেন। Bright Nihongo Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের অনলাইন রাত্রিকালীন অনলাইন ব্যাচ রয়েছে। আপনারা যদি কেউ অনলাইনে পড়তে ইচ্ছুক হন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের বিস্তারিত রয়েছে, আপনারা আমাদেরকে নক দিবেন, ইনশাআল্লাহ হেল্প পাবেন। এছাড়া হচ্ছে আপনারা যদি পড়তে যেয়ে কখনো কোনো সমস্যা হয় আমাদেরকে নক দিলে আমাদের টিম আপনাদের সাথে যোগাযোগ করবে। দেখেন আমি লিখেছি ওরিমাস, কারিমাস, তারিমাস, মিমাস, কিমাস, আবিমাস। মাসটা লেখা হয়নি এখানে। আবিমাস, ওকিমাস, ইমাস, দেকিমাস। এখানে 9টি রয়েছে। এই 9টা দেখতে বৈশিষ্ট্য এদের গ্রুপ 1-এর মতো। যেমন আমি যদি বলি ওরিমাস, দেখেন ও রি, এটা ই উচ্চারিত হচ্ছে এবং এটা ই কলামের, তাহলে এটা গ্রুপ 1 হওয়ার কথা, কিন্তু এই 9টা এক্সেপশনাল বা বিশেষ ভার্ব, এই জন্য এই 9টাকে আমাদের যে যেভাবে পারি মুখস্থ রাখতে হবে বা মনে রাখতে হবে। আচ্ছা, এটাকে আরও একভাবে এখানে দেখেন কি মাস লিখেছে। এই কি মাস মানে হচ্ছে পরিধান করার ক্ষেত্রে ব্যবহার করা হবে, পরিধান করা, আমি একটু আগে বলেছি আপনাদের। আচ্ছা, এখানে আরেকটি রয়েছে হচ্ছে ওকিমাস। আচ্ছা, এই ওকিমাস মানে হচ্ছে ঘুম থেকে ওঠা। আচ্ছা, এটা হচ্ছে ঘুম থেকে ওঠা হবে। আর ওকিমাস আরেকটি রয়েছে, সেটা হচ্ছে পুট ইন মানে রাখা, সে যেটা রাখা হবে সেটা ওই নিয়মে যেটা আসবে সে ভার্ব হবে। বাট এখানে ওকিমাসটা ঘুম থেকে ওঠা যখন হবে তখন এটা হবে গ্রুপ 2 এর ভার্ব। আচ্ছা, এটাকে সহজভাবে আমরা কিভাবে মনে রাখতে পারি? আমরা এই মাসটা উঠাই দিব, অর্থাৎ এটাকে সহজভাবে এভাবে মুখস্থ রাখতে পারি। এটা হচ্ছে আমি এভাবে পড়িয়ে থাকি সাধারণত, যে ওরি কারি তারি, ওরি কারি তারি মি কি আবিওকি ই দেখি। এটা হচ্ছে শর্টকাট নিয়ম, মুখস্থ রাখতে হবে, মনে রাখতে হবে আর কি, যে ওরিকারি তারি মি কি আবিও কি ই দেখি, এভাবে করে আমরা 9টা মনে রাখতে পারি। আচ্ছা, গ্রুপটা কেন লাগবে? কারণ আমাদের লেসন আমরা জানি যে N5-এ বিভিন্ন লেসন রয়েছে যেখানে বিভিন্ন Form রয়েছে, বিভিন্ন Form করতে হবে, যেমন তে Form, তা Form, ডিকশনারি Form, নাই Form, এগুলো আমাদেরকে বুঝতে হবে। বোঝার জন্য আমাদের Verb এর গ্রুপ চেনা জরুরি, এই জন্য আমাদের Verb এর গ্রুপ চিনতে হবে। তা নাহলে এটা দেখা গেল আপনি একের নিয়মে করে দিবেন, কিন্তু বাট এটা তো গ্রুপ 2-তে রয়েছে। হ্যাঁ, ওকে। আচ্ছা, এবার আসি সীমাস যুক্ত Verb এর একটু অনেকের সমস্যা রয়েছে যে এটা গ্রুপ 1 আর 3। আমরা জানি যে শুধু সীমাস থাকলে গ্রুপ 3, বাট অনেক ক্ষেত্রে গ্রুপ 1 আর 3-র মধ্যে একটু সবাই একটু প্যাচ লাগে, তো এটা একটু ক্লিয়ার করার চেষ্টা করবো আর কি। তো আশা রাখতেছি আপনারা এটা ক্লিয়ার হয়ে যাবে আজকে। আচ্ছা, আমি কয়েকটা Verb লিখতেছি। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন যে সীমাস রয়েছে, শুধু সীমাস থাকলে গ্রুপ 3, বাট এখানে দেখেন ওশিমাস লিখেছি, কয়টা রয়েছে? 1 2 3 4। এখানে কয়টা রয়েছে? 1 2 3 4 5টা। যদি পাঁচের মধ্যে থাকে, পাঁচের মধ্যে থাকে তাহলে এটা ধরে নিব গ্রুপ 1। আর যখন পাঁচের অধিক হয়ে যায়, এটা হচ্ছে আনঅফিসিয়ালি, মানে আমরা পড়ানোর ক্ষেত্রে এভাবে আর কি স্টুডেন্টকে বলে থাকি, তাহলে সহজে অনেকে মনে রাখতে পারে। যদি এটা পাঁচের মধ্যে থাকে, সেটা হতে পারে 4, এটা হতে পারে 5, তাহলে এটা গ্রুপ 1। আর যদি পাঁচের অধিক হয় তাহলে সেক্ষেত্রে গ্রুপ 3। আচ্ছা, পাঁচের মধ্যে নাই, পাঁচের বেশি রয়েছে, এরকম একটা Verb রয়েছে যেটা হচ্ছে গ্রুপ 1 হবে, যেমন হচ্ছে ওমোইদাশিমাস। দেখেন এখানে লিখেছি হচ্ছে 1 2 3 4 5 6 7, 7টা। আমি বলেছি পাঁচের মধ্যে থাকলে হচ্ছে গ্রুপ 1, কিন্তু এখানে তো 7টা রয়েছে, তাহলে তো এটা গ্রুপ 1 হবে না, না এটা এক্সেপশনাল, এই জন্য এটা হবে গ্রুপ 1, অর্থাৎ এটা হবে গ্রুপ 1। তাহলে আমরা বুঝতে পেরেছি নিশ্চয়ই। আমি আবারও বলছি, সেটা হচ্ছে পাঁচের মধ্যে যদি থাকে সীমাস যুক্ত তাহলে এটা গ্রুপ 1, আর যখন পাঁচের অধিক হয়ে যাবে তখন এটা হবে গ্রুপ 3। বাট পাঁচের অধিক থাকা সত্ত্বেও এটা এক্সেপশনাল, এটা গ্রুপ 1, এটা মনে রাখবেন। আচ্ছা, এবার দেখেন আচ্ছা দেখেন এখানে লিখেছি হচ্ছে সীমাস যুক্ত, দেখেন Verb লিখেছি দুইটা, 1 2 3 4 5 6 7, 7টা রয়েছে, এটা কত? গ্রুপ 3। 1 2 3 4 5 6 7, অর্থাৎ 5-এর যখন অধিক থাকবে, বেশি থাকবে, তখন কত? গ্রুপ 3। আমরা আরো একটা Verb জানি যে কাইমোনো সীমাস, এটাও হবে গ্রুপ 3। তাহলে এভাবে করে গ্রুপ নির্ণয় করতে হবে বা গ্রুপ নির্ণয় করা শিখতে হবে। বেশি থেকে বেশি করে প্র্যাকটিস করবেন। Bright Nihongo Academy র সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।